হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশনে। মিশরিতে মানেই কিন্তু আপনারা জানেন শুধু উড়াধুরা অফার, এবং ভাইয়ারা এখন বছর শেষে কমে যাওয়া গজ কাপড়গুলোর উপরে কিন্তু দারুণ দারুণ অফার দিচ্ছে। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে জামদানি কাতান অর্থাৎ নেটের কালেকশন।
নেট এবং কাতানের মধ্যে দেখব, দুই রকমের কালেকশন থাকবে, সেম প্রাইসে থাকবে।
এগুলো থাকবে দাম একদম সেম প্রাইজেরই, কিন্তু অনেক অনেক সুন্দর একটা কোয়ালিটি।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস,
এই যে দেখেন কত গর্জিয়াস, মেরুন কালারের ভিতরে এক একটা এক রকম ডিজাইন, এক এক রকম কাজ,
অনেক সুন্দর। দেখেন এটা এটা কি মানে সবই করা যাবে তাই না?
খুবই সুন্দর দেখেন। জি, এগুলোতে সবকিছু তৈরি করতে পারেন, শাড়ি, গার, সাররা, গাগরা, লেহেঙ্গা, গাউন, কামিজ, ব্লাউজ সবকিছু তৈরি করা যাবে।
শাড়ি থেকে শুরু করে শাড়ি, গারারা, জামা, গাউন সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা। ব্লাউজ খুবই দ্রুত অর্ডার করবেন, অনলি একশো টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ। দেখেন কত সুন্দর, যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই সুন্দর,
শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করবেন
মাত্র একশো টাকা গজ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
মাত্র একশো।
খুবই সুন্দর,
খুবই দেখেন, যার যেটা লাগবে একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই ভিডিওতে যা আছে সবই কি একশো?
যে ভিডিও আমার যা পাবেন সব একশো টাকা গজ।
এখন আমরা যেগুলো দেখবো এগুলো থাকবে নেটের মধ্যে, এগুলো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো থাকতেছে নেটের একটা কালেকশন, এগুলো আপনি একশো টাকা গজ।
একদম উড়াধুরা অফার বললেই চলে।
এগুলো থাকবে আড়াই হাত বহর। যার যেটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আড়াই হাত বহর,
শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন হবে। এই যে দেখেন একদম সফট কাপড়, ছয় গজ নিলেই শাড়ি, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
জামার ওড়নার জন্য যদি নেন তো জামার ওড়নার জন্য পাঁচ গজ হলেই হবে। গাউন করলে সাড়ে তিন গজ, চার গজ।
পাঁচ গজ হলেই
এক কথায় আপনি গজ কাপড় এগুলোতে সবকিছু তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে।
খুবই সুন্দর। যার যে যে কালারটা পছন্দ হয়, যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড় কিন্তু অল্প অল্প করে আছে, কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর,
মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর, মাত্র একশো।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
খুবই গর্জিয়াস একটা কালেকশন,
দেখেন
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু আপনি জামার ওড়না বানালেও খুবই সুন্দর হবে। জামার ওড়নার জন্য পাঁচ গজ হলেই হবে, শাড়ির জন্য ছয় গজ।
শাড়ির জন্য ছয় গজ হলেই হবে তাই না?
জি,
শাড়িতে ছয় গজ লাগবে, জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা অন্য কোনো কিছু যদি তৈরি করেন সেটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারবে যে কি তৈরি করবেন, কতটুকু লাগবে।
সবকিছু তৈরি করতে পারবেন একদম সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, সবগুলো কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, সবগুলো ডিজাইনই খুবই ইউনিক।
এক একটা কিন্তু এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
একদম ভাইরাল একটা কালেকশন।
দেখেন
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন, পিত কালার, কত সুন্দর।
কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা কিন্তু পিত কালারের মধ্যে থাকছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যেটা থাকতেছে বাঙ্গি কালারের ভিতর, খুবই গর্জিয়াস।
এটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে, অনেক গর্জিয়াস একটা কালেকশন। এর পাশাপাশি যে এটাও দেখেন, এটাও সিকোয়েন্স করা এবং সুতার কাজ করা, এটাও অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু আপনি একদম সিকোয়েন্সে যা দেখবেন এগুলো সব সিকোয়েন্স আর সুতার কাজ। জি, খুবই গর্জিয়াস, মাত্র একশো টাকা গজে থাকতেছে।
এইগুলো সবই আজকে একশো টাকা গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।